Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমরা আমাদের সাংখ্য দর্শন, যোগ দর্শন কমপ্লিট করে কিন্তু আজকে আমাদের ন্যায় দর্শনে চলে এসেছি। তো বলতে পারো যে আজকে ন্যায় দর্শন সম্পর্কে কিন্তু একটা ইন্ট্রোডাকশন একটা ক্লাস বলতে পারো, বা ন্যায় দর্শনের সাথে কিন্তু আজকে আমরা একটু আলাপ আলোচনা করব এবং পরবর্তী দিনে যখন ক্লাসগুলো আমার এগোবে তখন কিন্তু এই ন্যায় দর্শনের মধ্যে আরো যা যা স্তরগুলো রয়েছে সমস্তটাই কিন্তু আজকে আমি আলোচনা করব। আজকের ক্লাস বা আজকে আলোচনার বিষয় শুরু করার আগে আমি বলে দিতে চাই যে দেখো, আমরা কিন্তু সাংখ্য দর্শন থেকে শুরু করেছিলাম। ইভেন আমার যে পেইড ব্যাচের যে ক্লাসটা চলে সেখানে কিন্তু সাংখ্য দর্শন, যোগ দর্শন অলরেডি কমপ্লিট, এবং যেহেতু আমি ভিডিওতে ন্যায় দর্শন শুরু করছি তো আমার নেক্সট দিনের ক্লাসেও কিন্তু আমি সেটাই শুরু করব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা যদি চাও যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে বা আমাদের আরো যারা স্যার ম্যামরা আছে তাদের কাছে পড়তে, আমি কিন্তু বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব হয় কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো যদি তোমরা ইচ্ছুক হও তবে, ঠিক আছে? আজকাল আজকাল করে কিন্তু তোমরা অনেকগুলো টপিক থেকে কিন্তু পিছিয়ে পড়ছো। তোমরা দেখতে পাচ্ছ যে কর্নারে এখানে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে এবং এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, ঠিক আছে? এখানে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যে কনফিউশন আছে, সাবজেক্টস নিয়ে যে কনফিউশন আছে, সমস্তটা কিন্তু ফুলফিল করে নিতে পারবে, ঠিক আছে? কথা না বাড়িয়ে আজকে আমি আমার আলোচনার বিষয়টা কিন্তু শুরু করছি। যারা আমার ক্লাসগুলো রেগুলার ফলো করো তারা কিন্তু জানো যে কখনো কোনো টপিক আমি একেবারে জাম্প করি না। তো সেই মতোই আজকে যেহেতু ন্যায় দর্শন শুরু হচ্ছে, আমি একটুখানি এভাবে ডিটেলস গুলো লেখার চেষ্টা করেছি। পুরোটা বোঝানো হয়ে গেলে আমি সরে যাবো, তোমরা চাইলে একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? চলো, ন্যায় দর্শন সবার প্রথমে কি আছে? মহর্ষি গৌতম প্রণেতা। তার মানে এই যে ন্যায় দর্শন বা যে ন্যায় শাস্ত্রটা রয়েছে এর প্রণেতা বলতে পারো কিন্তু মহর্ষি গৌতমকে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই যে ন্যায় দর্শন কিন্তু অক্ষপাদ নামেও পরিচিত, ন্যায় দর্শন অক্ষপাদ নামেও কিন্তু পরিচিত। আচ্ছা, কত সালে বা কোন সময় এই যে ন্যায় দর্শন এর আবির্ভাব ঘটে? আনুমানিক খ্রিস্ট জন্মের তিনশো বছর পূর্বে বলা যেতে পারে এই ন্যায় দর্শন কিন্তু নিজের আবির্ভাব করে এবং কার মাধ্যমে সেটা হয়? সেটা হচ্ছে মহর্ষি গৌতমের মাধ্যমে কিন্তু ন্যায় দর্শন আবির্ভূত সরি আবির্ভূত হয় এবং উনাকে কিন্তু এই ন্যায় দর্শনের প্রণেতাও বলা হয়। আচ্ছা, দেখো এরপরে কি লিখেছি, ন্যায় দর্শনের মূল গ্রন্থ কোনটি? গৌতমের ন্যায় সূত্র যেটা রয়েছে, মানে আমাদের যে মহর্ষি গৌতম রয়েছেন ওনার যে ন্যায় সূত্র যেটা রয়েছে সেটাই কিন্তু ন্যায় দর্শনের মূল গ্রন্থ বলা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এইখানে যাওয়ার আগে একটু এই জায়গাটা দেখো, এই যে ন্যায় দর্শনের সাথে তো আমরা পরিচিত হলাম, এবার আমরা কি দেখলাম যে ন্যায় দর্শনে কিন্তু আবার দু রকম স্তর চলে আসছে। একরকম হচ্ছে প্রাচীন ন্যায় এবং আরেকটা হচ্ছে নব্য ন্যায়, ঠিক আছে? এই যে প্রাচীন ন্যায় যেটা রয়েছে সেটা দেখো কারা এখানে প্রাচীন নৈয়ায়িকগণ কারা ছিলেন সেটা একটু দেখো, আমি এখানটায় লিখেছি।
বাৎসায়নের ন্যায়ভাষ্য, উদ্যোতকারের ন্যায়বর্তিক, বাচস্পতি মিশ্রের ন্যায়বর্তিক তাৎপর্য, ঠিক আছে, টিকা প্রমুখ। এই সমস্তরা ছিলেন কিন্তু প্রাচীন নৈয়ায়িকগণ এবং এরা সকলেই কিন্তু প্রাচীন শাখার অন্তর্ভুক্ত। তাহলে আমরা ন্যায় দর্শনের দুটো স্তর কিন্তু পেলাম, একটা প্রাচীন ন্যায়, একটা নব্য ন্যায়। প্রাচীন ন্যায় পেলাম আমরা কারা নৈয়ায়িকগণরা ছিলেন, তাদের সাথে কিন্তু আমরা একটুখানি পরিচিত হলাম। এরপরে দেখো নব্য ন্যায়। নব্য ন্যায় কি আছে? গঙ্গেশ উপাধ্যায়, ঠিক আছে। গঙ্গেশ উপাধ্যায় যে তত্ত্ব চিন্তামণি ছিল, এই তত্ত্ব চিন্তামণিকে কেন্দ্র করেই কিন্তু আমাদের ন্যায় দর্শনের যে দ্বিতীয় স্তর নব্য ন্যায় এ কিন্তু আত্মপ্রকাশ করেছিল। এবং এখানে বেসিক্যালি জ্ঞান বিদ্যা এবং তর্কবিদ্যা নিয়ে কিন্তু মানে এই যে গঙ্গেশ উপাধ্যায়ের যে তত্ত্ব চিন্তামণি, যেটাকে ঘিরে কিন্তু নব্য ন্যায়ের আবির্ভাব হয়েছিল, সেইখানে কিন্তু মেইনলি গুরুত্ব পেয়েছিল জ্ঞানবিদ্যা এবং তর্কবিদ্যা, ঠিক আছে। আশা করি এই যে ডায়াগ্রাম বলতে পারো যে আমি যেভাবে একটু বোঝানোর চেষ্টা করেছি এইটুকুটা আমি ক্লিয়ার করতে পেরেছি। আচ্ছা, এরপরে একেবারে এখানটায় চলে আসো। দেখো এখানটায় কি বলা হচ্ছে যে যে প্রণালীর দ্বারা কোনো নিশ্চিত সিদ্ধান্তে উপনীত হওয়া যায় তাকেই কিন্তু ন্যায় বলে। ন্যায় দর্শন মানে বলছে যে প্রণালীর দ্বারা কোনো নিশ্চিত একটা সিদ্ধান্তে আমরা পৌঁছতে পারবো তাকে বলা হচ্ছে ন্যায়। এইবারে দেখো এখানটা আমি লিখেছি যে ন্যায় শাস্ত্র বলা হচ্ছে। এরপরে দেখো প্রমাণের কথা কিন্তু এসেছে, মানে ন্যায় শাস্ত্র যেটা রয়েছে সেখানে কিন্তু যথার্থ জ্ঞানের যে প্রণালী রয়েছে সেই যথার্থ জ্ঞানের প্রণালী সম্পর্কে কিন্তু কথা বলা হয় এবং যেটাকে বলে কিন্তু প্রমাণ, ঠিক আছে, যেটাকে বলে কিন্তু প্রমাণ। এবার যখন প্রমাণ সম্বন্ধে বিশদে আলোচনা করা হবে তখন সেটাকে বলবে কিন্তু প্রমাণ শাস্ত্র। এই যে প্রমাণ এখানে পেলাম, এবং যখনই প্রমাণ নিয়ে একদম ডিটেলসে আলোচনা করা হবে তখন কিন্তু সেটাকে বলা হয় প্রমাণ শাস্ত্র। আচ্ছা, যখন আবার এটা তর্কশাস্ত্র বা যুক্তি নিয়ে, তর্ক যুক্তি এইসব নিয়ে আলোচনা করবে তখন কিন্তু সেটাকে আবার আমরা তর্কশাস্ত্র বা যুক্তিশাস্ত্র বলতে পারি। তাহলে এই ন্যায় দর্শন নিয়ে কিন্তু মোটামুটি একটা যে কনসেপ্ট হয় বা মোটামুটি একটা ধারণা যেটুকু দরকার, ন্যায় দর্শন কি কেউ জিজ্ঞাসা করলে তার ব্যাপারে যেটুকু বলার মানে দরকার সেইটুকুটা কিন্তু আজকে আমি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। এর পরবর্তী দিনে এই নয় মানে ন্যায় দর্শনের মধ্যে আরো যেগুলো স্তর আছে, মানে মানে এর মধ্যে তো আরো অনেক কিছু ব্যাপার থাকে, আজকে জাস্ট ন্যায় দর্শনের সাথে একটু পরিচিত হলাম, ঠিক আছে। তার আবির্ভাব কিভাবে হয়েছে বা তার প্রণেতা কি, সমস্ত কিছুর সাথে আমরা আলোচনা হলাম। এবং নেক্সট দিনে কিন্তু আরো ডিটেলস নিয়ে আমরা আলোচনা করব। আজকের ক্লাসটা এটুকুই থাকছে। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে একটা নতুন ফ্রেশ নিউ টপিক নিয়ে। Thank you.